সাল্লাম যে গাজওয়াতুল হিন্দের কথা বলেছে, এটি হচ্ছে যে ধর্মকেন্দ্রিক যুদ্ধ, ধর্মীয় যুদ্ধ এক কথায় যাকে বলা হয়। তাহলে হচ্ছে যে আপনার যে পাশের দেশ, আপনার যে পাশের শত্রু দেশ আছে, তার সম্পর্কে কি আপনাকে সচেতন হতে হবে না? আপনি কি সচেতন তখন হবেন যখন গলার কাছে স্বর চলে আসবে, আজরাইল যখন আপনার জান কবজের জন্য আপনার ধারে চলে আসবে, তখন যদি আপনি কালেমা পড়েন, সেই কালেমার কী লাভ হবে? তখন যদি আপনি প্রস্তুতি গ্রহণের জন্য উদ্যোগ নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কতটা ইম্পর্টেন্ট, এটি সম্প্রতি সময়ে জিওপলিটিক্সের দিকে যদি লক্ষ্য করেন, তাহলে এটি খুব সুন্দরভাবে অনুধাবন করতে পারবেন। আমরা দেখেছি গত কয়েকদিন আগে কাতারের দোহায় যখন হামাসের স্বাধীনতাকামী নেতাগুলো যখন বসছিল, তখন ইসরায়েল অতর্কিতভাবে হামলা করে। অথচ সেই কাতারেই আমেরিকার যে বিমান ঘাঁটি, আমেরিকার যেই সৈন্য ঘাঁটি এটি ছিল, ওই বিমান ঘাঁটিতে অত্যাধুনিক রাডার ছিল, কিন্তু তারপরেও তারা কোনো এর বিরুদ্ধে কোনো অ্যাকশন, কোনো কিছু নেয় নাই, সতর্কতামূলক কোনো কিছু করে নাই। এর মানে হচ্ছে যে মধ্যপ্রাচ্যে যতগুলো আমেরিকান সৈন্য ঘাঁটি রয়েছে, সবগুলো ঐকান্তিকভাবে শুধুমাত্র ইসরায়েলকে সমর্থন এবং ইসরায়েলের নিরাপত্তার স্বার্থে কাজ করে যাচ্ছে। মুসলিম দেশগুলোতে তাদের ঘাঁটি করার পরও তারা ইসরায়েলি স্বার্থে তাদের কাজগুলো করে যাচ্ছে। এরপর লক্ষ্য করবেন, এরপর তড়িঘড়ি করে পাকিস্তান এবং হচ্ছে সৌদি সাময়িক তাদের একটি জোট করে। এই জোট হচ্ছে যে যদি সৌদি আরব যদি কারো মাধ্যমে কোনো দেশ কর্তৃক যদি তারা যদি আক্রমণের শিকার হয়, তাহলে পাকিস্তান সহ তাদেরকে আক্রমণ প্রতিহত করবে এবং আক্রমণ চালাবে। এবং পাকিস্তান যদি আক্রান্ত হয়, তাহলে সৌদি সহ যৌথভাবে সে আক্রমণের মোকাবেলা করবে। এখন আসেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শেষ জামানায় যে গাজওয়াতুল হিন্দের পূর্বাভাস দিয়েছেন, আপনি যদি ইসলামিক রাষ্ট্র অথবা ধর্মভিত্তিক যদি রাষ্ট্র যদি কায়েম যদি না করতে পারেন, তাহলে এর যে প্রস্তুতি, এটি কশিনকালেও সম্ভব না। এখন বলতে পারেন যে কখন গাজওয়াতুল হিন্দ হয়, কিসের প্রস্তুতি, কিসের কি, অনেকে অনেক কথা বলতে পারবে, হাদিসের অনেকে অনেক রকম কথা বলতে পারবে। আপনি যদি ইতিহাসের প্রতি লক্ষ্য করেন, ইউসুফরা কখনো কখন কি হবে এর প্রতি কখনো আশঙ্কা করে বসে থাকে না। তারা সবসময় তাদের আগাম প্রস্তুতি গ্রহণ করে। ইতিহাসের দিকে তাকান, সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম যখন সেই মিশরের বাদশার স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন, 7 বছর অফুরন্ত নিয়ামত হবে এবং 7 বছর দুর্ভিক্ষ থাকবে। তৎকালীন সময় ধর্মযাজক, তৎকালীন সময়ে যারা ধনাঢ্য ব্যক্তিবর্গ ছিল, এলিট শ্রেণী ছিল, তারা তার কথাকে অবজ্ঞা করেছিল, তারা তার কথাকে কর্ণপাত করে নাই। বলছিল, নীল নদ এভাবে কৃপণ হয়ে যাবে, পানি দিবে না, এটি কখনোই সম্ভব না। আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে হাজার বছরের ইতিহাসে তা একবারের জন্যও ঘটে নাই যে নীল নদ পানি শূন্য হয়ে যাবে। কিন্তু কি হয়েছিল? অনুরূপ ইউসুফরা যা বলেছিল, ইউসুফ আলাইহিস সালাম যা বলেছে তাই ঘটেছে।
অনুরূপ আরেকটি ঘটনা যদি আপনারা লক্ষ্য করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কস্তান্তিনিয়া, বর্তমান ইস্তাম্বুল, তৎকালীন সময় বাইজেন্টাইনদের অন্তর্গত যে কনস্ট্যান্টিনোপল ছিল, তা বিজয়ের জন্য পূর্বাভাস দিয়েছিলেন। অটোমেন সম্রাটদের মধ্যে এমন কোনো সম্রাট ছিল না যার জীবনে এটি বিজয়ের আকাঙ্ক্ষা তিনি পেশ করেন নাই। কিন্তু যখন সম্রাট সুলতান যখন ফাতে মোহাম্মদ যখন হচ্ছে যে আক্রমণ করে, তার আগে তার পিতাও আক্রমণ করে গিয়েছিল, কিন্তু তিনি যখন আক্রমণ করে, তার যে প্রধান উজির ছিল তিনি পর্যন্ত এর বিরোধী ছিলেন। এটি সম্ভব না, এই প্রাচীর ভেদ করে আজ পর্যন্ত কোনো শক্তি সামনে অগ্রসর হতে পারে নাই, এটি অগ্রসর হওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু তিনি এক দৃঢ়চেতা ছিলেন, যার কারণে তিনি তা বিজয় অর্জন করেছেন। আজও আপনি লক্ষ্য করে দেখেন, আমাদের এই প্রস্তুতি, যে গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি, এই প্রস্তুতি আমাদের অনেক আগ থেকে শুরু করার কথা ছিল। কিন্তু এটি আপনার যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, এটি আপনি স্বীকার করেন বা নাই করেন, এটি আপনার হবেই। নিউক্লিয়ার যে ওয়েপেন পৃথিবীতে এতগুলো রয়েছে, এগুলো কি বিস্ফোরিত হবে না আজ হোক বা কাল? তৃতীয় বিশ্বযুদ্ধ কি হবে না? সরাসরি যে সাময়িক অভিযান, এগুলো কি চলবে না? আপনি যদি মনে করেন যে এগুলো হবে না, তাহলে আপনি বোকার স্বর্গে আছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গাজওয়াতুল হিন্দের কথা বলেছে, এটি হচ্ছে যে ধর্মকেন্দ্রিক যুদ্ধ, ধর্মীয় যুদ্ধ এক কথায় যাকে বলা হয়। তাহলে হচ্ছে যে আপনার যে পাশের দেশ, আপনার যে পাশের শত্রু দেশ আছে, তার সম্পর্কে কি আপনাকে সচেতন হতে হবে না? আপনি কি সচেতন তখন হবেন যখন গলার কাছে শর চলে আসবে, আজরাইল যখন আপনার জান কবচের জন্য আপনার ধারে চলে আসবে, তখন যদি আপনি কালেমা পড়েন, সেই কালেমার কী লাভ হবে? তখন যদি আপনি প্রস্তুতি গ্রহণের জন্য উদ্যোগ নেন, তখন কি হবে? আগাম আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। দেখেন, আমেরিকা যেভাবে ন্যাটোর অন্তর্গত অনেকগুলো ইহুদি এবং খ্রিস্টান রাষ্ট্র মিলে তারা যে একটি শক্তিশালী অবস্থান বর্তমান পৃথিবীতে অবস্থান নিচ্ছে, আপনাদেরকে মুসলিম বিশ্বকেও খুব দ্রুত সময়ের মধ্যে তাদের যতগুলো ভুল ভ্রান্তি আছে, যতগুলো তাদের মিস আন্ডারস্ট্যান্ডিং আছে, এগুলোকে মিটিয়ে তাদেরও এরকম একটা স্টেট, এরকম একটা ন্যাটোর মতো একটি সংযোগস্থলে আসতে হবে। যার কারণ হচ্ছে যে সব দেশগুলো মুসলিম অধ্যুষিত রয়েছে, যেসব দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান রয়েছে, তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার এখনই সময় এবং ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা বর্তমানের জন্য অপরিহার্য, মুসলমানদের জন্য বিশেষ করে। আশা করি ভিডিওটি এবং হচ্ছে জিওপলিটিক্সের এই মাইল ফেস্টটি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।